বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা শিখব হে অতীত তুমি ভুবনে ভুবনে কাজ করে যাও গোপনে গোপনে ঐ এই ভাব সম্প্রসারণটি। তো চলো শুরু করি। ধন্যবাদ বন্ধুরা আমাদের পুরো ভিডিওটি দেখার জন্য। চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।